হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। প্রায় অনেক দিন মানে কয়েক মাস পরে আজকে আবার একটা ব্লগ বানাতে চলেছি, কারণ আজকে আমার ছোট্ট টুকাই বাবুর 2 বছর পূর্ণ হলো। আজকে আমার বাবার হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। তো সেই জন্য আজকে ব্লগটা করছি আর কি। তো সকালবেলা উঠে আমার সমস্ত কাজকর্ম পুজো সবটাই হয়ে গেছে। তারপর টুকাইবাবু উঠেছে, তো এখন বাজছে ঘড়ির কাঁটায় ওইদিকে দেখতে পাচ্ছ 10:30 বাজছে। আর আমারও মানে সব কাজ তো কমপ্লিট প্রায়, এখন পায়েস বসিয়েছি। আর এদিকে ভাবলাম ব্লগটাও শুরু করি। আর টুকাইবাবুরও স্নান হয়ে গেছে। বাবা সবাইকে বলো আজকে আমার হ্যাপি বার্থডে।
Happy birthday.
সবাই তোমাকে উইশ করবে।
Biti
ওরে বাবা, আমাকে চমক দিয়ে দাও তো শোনা। Thank you. তো চলো এখন টুকাইবাবু স্নান হয়ে গেছে, ওকে নিয়ে যাবো ঠাকুর ঘরে। তো দেখতে থাকো ব্লগটা। আর হ্যাঁ, কেমন লাগলো পুরো ব্লগটা দেখার পর সেটাও জানিও। চলো ঠাকুর ঘরে। আসতে যাও, পড়ে যাবা। টুকাই বাবু চলছে ঠাকুর ঘরে। আসো, এই যে, এই যে ঠাকুর ঘরে আসো, এই যে। আসো, এই যে ঠাকুরকে আমি পুজো দিয়ে দিয়েছি, তুমি নমো করে এসো। ওকে দেখি নমো করে দিয়েছো ঠাকুরকে? কোথায় ঠাকুর? হ্যাঁ, আর একটু নমো করে দাও ঘুরে। তো হয়ে গেল ওর নমো করা। এবার চলো আসো, এবার ঘরে চলো। পরে বেরিয়ে পড়ে যাবো, চলো এখন ঘরে যাই দেখি। এখানে দেখো আমি পায়েস নামিয়ে নিলাম আর কি। আসলে বাঙালির জন্মদিনে তো আসল এটাই, তাই না, মায়ের হাতের পায়েস। তো আমিও পায়েস বানিয়ে নিলাম। এবার টুকাইয়ের পাপা এলে তারপরেই দেবো আর কি টুকাইকে পায়েসটা। পায়েস বানিয়ে নিয়েছি দেখো এখানে। তো টুকাই বাবু আমাদের পায়েস খুব একটা ভালোবাসে না, তবুও জন্মদিন বলে কথা। দেখি দেখি ব্লু জামা পরছে নাকি? কে দিছে তোমাকে ব্লু জামা? তাই নাকি? কেমন হয়েছে জামাটা? হ্যাঁ, তুমি এখন পায়েস খাবা না? বাবা তুমি না পায়েস পায়েস খাওয়া দিবে না বাবা এখন তোমাকে? খাবা এখন পায়েস তুমি? হ্যাঁ খাবে পায়েস? আসো আসো, না না, বসে এখানে বসো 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 বসো, সুন্দর করে বসো। আমি বসবো? না, খাও, আ করো আ করো আ করো, বসার তো।
পায়েস পছন্দ করে না বলে দেখো, দেখেই বুঝে গেছে। আজকে দিন তো খাইতে হয় বাবা, আর করো বাবা খাওয়াই দেবে।
অপ্পো খাও, অপ্পো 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 খাও,
শোনা আমার একটু খাও
অপ্পো খাও, অপ্পো খাতে হয় বাবা, অপ্পো খাতে হয়। অপ্পো খায় দেখো, খায় দেখো, খায় দেখো, ভালো ভালো।
তো, তুমি খাওয়াও। আমি ফেইলার হয়ে গেলাম, ওকে পায়েস খাওয়ানোই যায় না।
দেখ, খায় দেখ, টেস্ট করে দেখ, টেস্ট করে দেখ, টেস্ট কর, টেস্ট কর, টেস্ট করি, টেস্ট করি, এই যে টেস্ট করি, দেখ দেখ দেখ, টেস্ট করি, টেস্ট করি।
একটু খাও বাবা।
অপ্পো অপ্পো, চকো খাও, চকো চকো চকো, না না না
এদিকে চলে এসছে পৌলমি। ওই দেখ না, ওকে পায়েস খাওয়ানোর চেষ্টা চলছে, খায় না।
না, চকো খাও, খাও, এই চকো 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 খাও, আসো চকো চকো।
বাজে হবে কখন পৌলমি বল? সন্ধ্যাবেলা। আর ওর পৌলমি বিবি গিফট নিয়ে এসছে, এখন গিফট আনবক্সিং। এই যে একজনের গিফট তো পড়ে আসে, এই যে বোমার গিফট পড়া শেষ, আবার একটা গিফট বোমা ওকে আইনে পড়াই দিল। তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো। তো এখন বাজছে দুপুর 2:30। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া সমস্ত শেষ করে আমি এখন বসে গেলাম জয়দুর্গা বলে রান্না বান্নাটা করতে, যতটুকুই আর কি আয়োজন করছি, তো সেটাই তো শুরু করতে হবে। তো চলো শুরু করা যাক। তো আমি রান্না শুরু করে দিলাম।
আর সেদিনই টুকাইবাবুর জন্মদিনের মেনুতে ছিল হচ্ছে খুবই সিম্পল, মানে চিকেন আর পাঁপড় ভাজা, ডাল, তারপর পায়েস আর হচ্ছে মিষ্টি। তো যেহেতু আমি একা একাই সবটা সামলেছি, তো সেই জন্যই এতটুকুই করেছি। আসলে একটু একটু করেই তো মানুষের শেখে, তো আমিও তাই আস্তে আস্তে অনেক কিছুই শিখছি বা শেখার চেষ্টা করছি। তো প্রথমে ভেবেছিলাম যে এবারটা কেক কেটেই রেখে দেবো, যেহেতু দিদার শরীরটা খুব খারাপ, মাও আসতে পারেনি এবছর। তো সব কিছুতে যেহেতু মার হেল্প ছাড়া আমার হয়ই না, তো সেই কারণে একটু ভয় পাচ্ছিলাম। তবুও আর কি বাচ্চা কাচ্চাদের নিয়ে বেশ ভালোভাবেই যতটুকু পেরেছি করেছি, খুব ভালোভাবেই হয়ে গেছে সবটাই। তো এটাই আর কি, যে সময় থেমে থাকে না কারোর জন্য, মানুষ আস্তে আস্তে অনেক কিছু শিখতে শুরু করে, জানতে শুরু করে, বুঝতে শুরু করে। তো আমার ক্ষেত্রেও সেটা অনেক কিছু শিখেছি, আরও অনেক কিছু শেখা বাকি। তোমরা যারা বড়রা আছো আমার ভিডিও দেখো, তারা আশীর্বাদ করো যাতে আমি জীবনে আরও অনেক কিছুই শিখতে পারি, এভাবেই আস্তে আস্তে আর কি নিজে সমস্ত কিছু সামলে নিতে পারি।
নে নে মাটি, মাটি।
আর যেহেতু আমি রান্নাবান্না করছিলাম ওই দিকটাতে, তাই পরে টুকাইয়ের বাবা ডিউটির থেকে এসেই দেখো লেগে পড়েছে কিন্তু ঘরে আর কি বেলুন টাঙাতে। তো একা একা সবগুলো বেলুন ফুলিয়ে আর টাঙাতে তো বেশ কিছুক্ষণ সময় লেগে যাবে। আর পৌলমী অনেকটাই ওকে হেল্প করেছে, তো পৌলমী আর টুকাইয়ের বাবা দুজনে মিলে বেলুনগুলো ফুলিয়েছে, টাঙিয়েছে। আর দেখো দুষ্টু বুড়ো কত খেলু খেলু করছে।
চলো খেলি বল। না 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 না, আমি তোমাকে জামা দিয়েছিলাম, মাছ খাইছো।
নাও তোমার গিফট।
Thank you.
তুই চা খাবি তো?
না।
অল্প।
তারপর সন্ধেবেলাতে আমি সমস্ত রান্নাবান্না সেরে ঘর দুয়ার গুছিয়ে নিয়ে একদম স্নান করে সন্ধ্যাবাতি দিয়ে নিজে রেডি হয়ে তারপর ছেলেকে ওদিকে রেডি করাচ্ছি। আসলে আমি আগের বছর এরকমই করেছিলাম, সবটা সেরে তারপর সন্ধ্যার দিকে স্নান সেরে সন্ধ্যাবাতি দিয়ে একদম রেডি হয়ে গেছিলাম।
মুড়ি আর দিস ঘর অনেক বড়।
এবারও তাই ওই রেডি মানে শাড়িটা পরে নিয়েছি। আর এই তো
না।
কপালে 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 চুমু দাও। এই যে আমি সারাদিন কত কাজ করলাম, তুমি এখন কপালে চুমু দিলে আমার সব শান্তি হয়ে গেল, সব।
ও চোখে
কপালে একটা দিতে বলো, একটা ফটো তুলবো।
তো টুকাইবাবু দেখো বসে বসে আর কি পাঁপড় খাচ্ছিল, আর টুকাইয়ের ঠাদ্দা ওরাও এসছে। তখন সন্ধে 7:30 মতন হবে তখন ওরা এসছে আর কি। আমার সমস্ত কিছুই তখন রেডি হয়ে গেছিলো, তাই দেখো আমিও বসে আছি। তো চাটা করে দিই ওদেরকে, ওরা আসার পর ওদের চাটা করে দিয়ে বসেছিলাম।
বেলুনগুলো সব খুলে যাচ্ছে।
তো তারপর ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে নিই। দেখো এটা হচ্ছে বাইরে বারান্দাটা, বারান্দাটাতে কয়েকটা বেলুন লাগিয়েছে। আসলে খুব সামান্য করেই আয়োজনটা করেছিলাম একদম আশেপাশের কিছু বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে। তো এতটুকু তো না করলেই নয়, নিজের ছোট্ট বাচ্চাটার খুশির জন্য তো এতটুকু করতেই হয়, তাই না? তো এই দেখো ঘরটা আর কি টুকটাক ওই অল্প বেলুন দিয়েই সাজানো হয়েছিল, তবে এটাতেই কিন্তু আমরা অনেক খুশি আর অনেক ভালো লাগছিল সবটা মিলিয়ে। তো দেখো চলে এসেছে বিনিতা পুচপুচে বাচ্চাটাকে নিয়ে, এটা হচ্ছে তেজবাবু।
এই যে, এই যে, এই যে।
এই যে, এদিকে দেখো।
আরেকটা ছোট বাচ্চা, আরেকটা হিরো, তিনটা হিরো।
এই যে টাকা বাবা,
বস।
এই যে এদিকেও
আমি ঝেলে গেছি আজকে পুরো সারাদিনের তো শোনে
এদিকেও তুলো। পড়বে না, থাক, থাক। ও
এই পুতুলগুলো সরা এখন।
দেখো আমাকে।
তাহলে খুলতে পারবে না।
দাও দাও, ঠান্ডু দাও বা। হ্যাঁ, সারা বছর আর কি না, এই দিনটাই তো, তাই না? একটাই তো দিন। নে। হ্যাঁ, ও তো ছোট। ফুদাও ফুদাও, জোরে ফুদাও। আরেকটা, আরেকটা।
Happy birthday to
Happy birthday to you. Happy birthday to you.
Sonai da Pattu.
Happy birthday to Kai.
টুকি।
কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই জানিয়ে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।